অভিষেক ম্যাচে জুনিয়র তামিমের দুর্দান্ত ব্যাটিং, আর অন্যদিকে তামিমকে যোগ্য সঙ্গ দিয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন তাওহিদ হৃদয়। মূলত এই দুই ব্যাটারের ব্যাটিং তাণ্ডবে আজ প্রথম টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারালো বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজ প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। আর আজকের ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রান করতে সক্ষম হয়েছিল জিম্বাবুয়ে। তবে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে দুইবার বৃষ্টি আঘাত হানে, কিন্তু দুইবার বৃষ্টি আঘাত হানলেও শেষ পর্যন্ত খেলা মাঠে গড়ায় এবং খেলা মাঠে গড়ালে পনেরো দশমিক দুই ওভারে মাত্র দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। আর দলের হয়ে আজ সর্বোচ্চ সাতষট্টি রান করেন অভিষিক্ত তানজিদ হাসান তামিম। সাতচল্লিশ বলের মোকাবেলায় এ রান সংগ্রহ করেন তিনি। তার ব্যাট থেকে আটটি চার এবং দুটি বিশাল বড় ছক্কার মার আসে। আর অন্যদিকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেন চব্বিশ বলে একুশ রান। তার ব্যাটিং অনেকটাই ওডিআই স্টাইলে ছিল, কিন্তু শেষ মুহূর্তে তাণ্ডব চালান তাওহিদ হৃদয়। আঠারো বলের মোকাবেলায় হৃদয় করেন তেত্রিশ। তার ব্যাট থেকে পাঁচটি চার এবং একটি বিশাল বড় ছক্কার মার আসে। প্রায় একশো তিরাশি দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি।